ডেইলি খামারে তারপর আপনার বিভিন্ন ধরনের মিষ্টির দোকানে অথবা আপনার আমরা যারা দুধের বিজনেস করি দুধের সাথে জড়িত তাদের জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ এই মেশিনটি নাম হচ্ছে মিল্ক কুলার মেশিন অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক অথবা আপনার চিলার মেশিন বলে যে যেভাবে চিন কি সেভাবে করি তো আপনাদেরকে এই মেশিন সম্বন্ধে দেখাবো যে এই মেশিন দিয়ে কী কী করা হয় আর এই মেশিনগুলো আমরা সেভাবে সাপ্লাই করি তো ভিউয়ার্স আমরা আছি আমাদের কারখানাতে তো আমাদের সাথে এখন এবং দেখতে থাকুন এই যে মেশিনটি দেখেন এটা হচ্ছে মিল্কুলা বা মিল্ক কুলিং ট্যাঙ্ক অথবা মিল্কুলার মেশ অথবা চিলিং মেশিন তো এই মেশিনটি হচ্ছে আপনার তিনশো লিটার ক্যাপাসিটি আমাদের এই মেশিনটা আজকে কালকে ডেলিভারি হবে সাতক্ষীরাতে আপনারা সরাসরি সাতক্ষীরাতে দেখতে পাবেন যখন মেশিনটি স্যাট আপ করা হবে এখানে দেখতেছেন এটা হচ্ছে কল আর এই মেশিনটি ফুলি অটোমেটিক আপনার অটোমেটিক এটা ঠান্ডা হবে আপনার আলাদা কোনো করতে হবে না আর আপনারা যদিও টেম্পারেচার বাড়াইতে চান অথবা কমাইতে চান এখানে আপনার বাড়ানো কমানো সিস্টেম আছে তো আমাদের এখানে পাবেন একশো পঞ্চাশ লিটার দুইশো লিটার তিনশো লিটার পাঁচশো লিটার ছয়শো লিটার এক হাজার লিটার পনেরোশো লিটার আপনারা যেমনভাবে চাল আপনাদের কাস্টমার অনুযায়ী আমরা বানিয়ে দিয়ে থাকি আর আরেক কথা হচ্ছে ভিওয়া কেউ চান মানে আমার দোকানে স্পেস কম এটা লম্বা হবে যদি বলে হয় যে আরো চারটা করে বানিয়ে হবে সেটা সম্ভব মানে আপনাদের স্পেসের উপরে ডিপেন্ড করে আমরা এই মেশিনগুলো হ্যাঁ তৈরি করে দিচ্ছি তো দেখছেন আর একটি করা হচ্ছে এটা ক্যাপাসিটি হচ্ছে দুইশো লিটার তারপর এখান দেখছেন একটি আপনার এটি হচ্ছে রুট ট্যাঙ্কার রুট ট্যাঙ্কার হচ্ছে আপনি ওই যে আমরা ব্যাঙ্গালিতে রেখে দুধ বা মাঠা লা ছিলাম বিক্রি করি এটা হচ্ছে ব্যাঙ্গারির জন্য রুট ট্যাঙ্কার আর এখানে দেখতেছেন এর হচ্ছে লিটার এটি এগুলো রুট ট্যাংকার যে ইয়ার জন্য বানানো হয়েছে আমাদের ব্যাঙ্গারির জন্য বানানো হয়েছে তো ভিউস এখানে আমরা দেখতে পাচ্ছি দুইশো লিটার তিনশো লিটার এবং রুট ট্যাঙ্কারগুলো এখন আপনাদেরকে আরো বড় ধরনের মেশিন দেখাবো ভিউস এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় আর এই মেশিনটা হচ্ছে ছয়শো লিটার দেখেন এইটাও কিন্তু ছয়শো লিটার এটা দেখতে দেখা যাচ্ছে ছোট কিন্তু এটা দেখা যাচ্ছে বড় আবার দেখেন আরেকটা এখানে যে আপনার মিল্কিং মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো লিটার দেখেন ছয়শো লিটার ছয়শো লিটার তিনশো লিটার এখানে কিন্তু দেখেন ঠিক আছে তিনশো লিটার আর ছয়শো লিটার সেম উচ্চতা সেম কিন্তু আপনার প্রশস্ত ছোট এটা চিকন বড় হয়েছে যে দোকানের জায়গা কম থাকার কারণে এগুলো জায়গা বেশি থাকার কারণে এটা আপনার বড় হয়ে গেছে আর আপনাদেরকে আমরা কম্প্রেশারগুলো দেখে দিচ্ছি এটার কমপ্রেশার পিছনে সেট করা হচ্ছে এগুলো হচ্ছে পিছন থাকবে কম্প্রেশার আর প্রত্যেকটি মেশিনই অটোমেটিক অটো ঠান্ডা হবে ঠান্ডা হওয়ার পর আপনার অটোমেটিক অফ হয়ে যাবে আমাদের পাখাটা প্রত্যেকটার সাথে আপনার কম্প্রেশন আছে আর আমাদের এই মিল্কুলার মেশিনের সাথে যে কম্প্রেশারগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে জাপানি কম্প্রেশার আপনারা যদি আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমি ট্রেডিং কোম্পানি লিমিটেড ঢাকা ক্ষিন খেতে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেই মেশিনগুলো তৈরি করে দিয়ে থাকি দেড়শো লিটার তিনশো লিটার চারশো লিটার পাঁচশো লিটার ছয়শো লিটার এক হাজার দেড় হাজার দুই হাজার লিটার পর্যন্ত আমরা তৈরি করে থাকি এখন যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা আইকন বাটনটি ক্লিক করে দিবেন আপনাদেরকে পরবর্তীতে যে ভিডিও গুলো দেখানো হবে সেগুলো সরাসরি আপনার যা যেখানে সেনা হচ্ছে সেখানে দেখানো হবে